Hi guys, good morning, welcome back to Mister Missus Paul Bangaliyana channel and also welcome to another exciting vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর রবিবার, আর এখন বাজে সকাল এগারোটা। এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করলাম। তো তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ব্লগটা কী নিয়ে। তো সেই কারণেই সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে তোমাদের দাদা ভাই আর আমি বেরিয়েও পড়লাম বাজারে যাওয়ার জন্য। তো হঠাৎ করে বাজারে কেন যেতে হলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমার বিয়ের যেটা নোয়া বাঁধানো ছিল, যেটা শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়, শাশুড়িরা দেয়, মামনিও সেটা আমাকে দিয়েছিল। তো সেটা এক বছর ইউজ করতে না করতেই আমার সেটা ছেড়ে যায়। আর আমার নোয়া বাঁধানোটা কিন্তু ব্রেসলেট নোয়া বাঁধানো যেটা হয় বলে থাকে আর কি, সোনার দোকানে ওটাকে ব্রেসলেট নোয়া বাঁধানো, তো আমার সেটাই ছিল। আর যথেষ্ট পরিমাণে সোনা দেওয়া ছিল, প্রায় সাড়ে ছ গ্রামের ওপরে। বাট এক বছর ওটা ওটা তো রেগুলার ইউজেরই জিনিস, দোকানেও সেটা সবাই জানে। তো এক বছর ব্যবহার করতে না করতে ওটা হঠাৎ করে ছেড়ে গেল। মুখে হাসি নিয়ে ব্লগটা স্টার্ট করলাম, বাট সত্যিই মনে কষ্ট হচ্ছিলো যে এক বছর ব্যবহারে এই জিনিসটা ছেড়ে গেল, এতটা সোনা আছে তাতেও। তো সেইটা ঠিক করানোর জন্যই মেনলি রানীগঞ্জ বাজারে আসা। আর তোমাদের সাথে কথা বলতে বলতে রানীগঞ্জ বাজারে চলেও এসেছি। রানীগঞ্জ বাজারের ভিড় তো তোমরা সবাই জানো, যারা লোকালিটির লোক তাদের কথা বলছি, আর যারা জানো না তারা ভিডিও দেখেই বুঝতে পারছো। এরকম ওয়ান ওয়ে রাস্তা, আর এরকম ওয়ান ওয়ে রাস্তার মাঝখানে ওখানে যেহেতু অনেক গুদাম থাকে, তো ট্রাকও দাঁড়িয়ে থাকে এইটুকু রাস্তার মধ্যে, পেরোনো মানে একটা হেকটিক ব্যাপার এখান দিয়ে। তো তোমাদের দাদাভাই যে দোকান থেকে বিয়ের সোনাটা নিয়েছিল রানীগঞ্জে, সেই দোকানেই আমরা আজকে এসেছি। কারণ যে দোকান থেকে নিয়েছি সেই দোকানেই দিলে বেটার হতো জিনিসটা, সেই কারণে সেই দোকানেই যাওয়া। তো আমরা চলে এসেছি দোকানের সামনে, সুনীল কুমার নন্দী, যারা লোকালিটির লোক তারা সবাই চিনবে। তো এখন আমরা দোকানে ঢুকবার ওদেরকে আমরা ঢোকার সঙ্গে সঙ্গে জিনিসটা দেখাই আর বলিও যে এগুলো তো রেগুলার ইউজ করার জিনিস, আর রেগুলার পরেও থাকবো, বিবাহিত মেয়েরা সবাই পরে থাকে। তো এক বছর যেতে না যেতে কি করে এটা ভেঙে যায়। আর নোয়া বাঁধানোতে খুব একটা সোনার দরকার পড়ে না, আর সেই পরিমাণে অনেকটাই সোনা দেওয়া ছিল, তাতেও কি করে এটা ভেঙে যায় সেটাই কোয়েশ্চেন করি। তো ওদের খুব র্যান্ডম অ্যান্সার থাকে যে এটা হতেই পারে, বাট এক বছর ইউজে কী করে হয় এটাই আমাদের অবাক লাগছিল। তো যাই হোক, আবার নতুন করে আমি গড়াতে দিয়ে দিলাম, খুব একটা বড় ডিজাইনের নিলাম না। তোমরা দেখতেই পেলে যেটা আমার আগের নোয়া বাঁধানো ছিল, সেই নোয়া বাঁধানোর মুখটা ভীষণ বড় ডিজাইন ছিল। যেহেতু রেগুলার পরবো সেজন্য একটু ছোটোর মধ্যে মুখের ডিজাইনটা দিলাম। আর কেমন কি নিয়েছি না নিয়েছি সেটা যখন আমি পাবো ডেলিভারি তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এই দোকানের কাজ সেরে আমরা বেরিয়ে পড়ি বাজারে, টুকিটাকি যেটুকু বাজার করা ছিল সেগুলো করে। সেখান থেকে আমরা চলে যাই আরসালানে বিরিয়ানি কেনার জন্য, কারণ আমি তোমাদের দাদাভাইয়ের কাছে আবদার করেছিলাম আজকে আমি বিরিয়ানি খাবো, অনেকদিন খাইনি। কিন্তু আফসোসের ব্যাপার আরসালানে বিরিয়ানি আমরা সেদিন পাইনি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো, তাহলে হয়তো পেতাম। তো অত টাইম আমাদের কাছে ছিল না। তো আরসালান থেকে বেরিয়ে আসার পথে রাস্তায় একটা নার্সারি পাই, সেখান থেকে আমরা দুটো গাঁদার চারা নিয়ে নিই, একটা হলুদ রঙের আর একটা অরেঞ্জ রঙের। তারপরে এখন তোমাদের দাদাভাই আমাকে রাস্তার মাঝে দাঁড় করিয়ে দিয়ে গেছে বিরিয়ানি খুঁজতে, কারণ আমি বলেছিলাম বিরিয়ানি ছাড়া আজকে আমি ঘর কিছুতেই যাবো না, আমি অনেকদিন বিরিয়ানি খাইনি। বিরিয়ানি খাইনি বলতে সুন্দরবনে যে বিরিয়ানির টেস্টটা পেয়েছিলাম না, সেরকম টেস্টের বিরিয়ানি আমি এখনও অবধি খাইনি এসে পরে। তো যাই হোক, ফাইনালি তোমাদের দাদাভাই দাদা বৌদি বিরিয়ানি থেকে বিরিয়ানি নিয়ে চলে এসেছে। এই বিরিয়ানির টেস্টটাও সত্যি ভীষণ ভীষণ সুন্দর ছিল।
আরসালানের বিরিয়ানি তো বলার নেই, ওটা ভীষণই সুন্দর টেস্ট হয়, আর তোমরা সবাই সেটা জানো। আর দাদা বৌদির বিরিয়ানিও তাই, আমরা খেয়ে সত্যিই ভীষণ তৃপ্তি হলো খেয়ে। মানে সুন্দরবনে যে বিরিয়ানির টেস্টটা পেয়েছিলাম লাস্ট দিনে বিরিয়ানিটা ওরা করেছিল, সেটাও আমার বড় আফসোস যে ওরা শেষ দিনে কেন বিরিয়ানি করলো। কারণ বিরিয়ানি খেয়েই একটা হেকটিক ব্যাপার, শিয়ালদা স্টেশনের ভিড়, তারপর আবার বাড়ি ফেরা, এতটা জার্নি, তো ভালো করে তৃপ্তি করে বিরিয়ানিটা খেতেই পারিনি, সেটা একটা আমার আফসোস ছিল। যাই হোক, অনেক দিন পর এই দাদা বৌদির বিরিয়ানিটা খেয়ে আমার সত্যিই একটা তৃপ্তি হলো, আমারও হলো, তোমাদের দাদাভাইও হলো। তো বিরিয়ানি নিয়ে আমরা বাড়ি ফিরে যাই, এসে লাঞ্চ করে রেস্ট করে নিই। এখন অলরেডি সন্ধে হয়ে গেছে, সন্ধে না প্রায় রাত্রি বলতেই পারো, এখন রাত্রি আটটা বাজছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে নিরামিষ আলুর দম রান্না করার জন্য। তোমাদের দাদাভাই বলেছিল একটু আলুর দম করতে, তার সাথে মটরশুঁটির পুর বানিয়েছিলাম, কচুরি করিনি, পরোটা করেছিলাম। তো সেটার রেসিপি আর শেয়ার করা হয়নি, ওটার রেসিপি তোমরা খুব নর্মাল সেটা জানো, যদি বলো পরে কোনো দিন একদিন আমি আবার শেয়ারও করে দেবো। তো এখন আপাতত নিরামিষ আলুর দমটা কীভাবে করি সেটা তোমাদের সাথে চটপট শেয়ার করে নিই। তো আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই আলুর দমটা না ছোটো আলু হলে বেশি ভালো লাগে খেতে, বাট যাই হোক আমার কাছে ছিল না, আমি বড় আলু দিয়েই করেছি। আর সেগুলোকে গোল্ডেন ব্রাউন করে তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর এই আলুগুলোকে আমি তেল থেকে তুলে নিয়ে রেখে দেবো। দেন মশলা, মশলা কী কী দেবো সেটা তোমাদের সাথে চটপট শেয়ার করে নিই। যেহেতু নিরামিষ আলুর দম, তো পেঁয়াজ রসুনের যে টেস্টটা থাকে সেটাতেই সমস্ত তরকারি একটা আলাদা টেস্ট হয়ে যায়, খুব সুন্দর টেস্ট হয়ে যায়। নিরামিষে তো আর সেই ব্যাপারটা থাকে না, তো টেস্টটা ভালো করার জন্য আমি এখানে মশলা ইউজ করেছি। কাজু নিয়েছি আর পোস্ত নিয়েছি, এই দুটোকে ভালোভাবে পেস্ট করে নেব। আর এখানে আদা নিয়েছি, তার সাথে লঙ্কা আর গোটা জিরে, তোমরা থাকলে সেটা বেটে নিতে পারো বা জিরে গুঁড়ো ইউজ করতে পারো। তো এখানে আমি জিরে গুঁড়োটা ইউজ করেছিলাম। এই দুটোর পেস্ট আগে ভালো করে তৈরি করে নিই। আর ততক্ষণ আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে ফোড়ন হিসাবে আমি তেজপাতা আর গোটা গরম মশলা ইউজ করে নিয়েছি, দারচিনি, এলাচ আর লং। সেগুলো ভালোভাবে ফ্রাই করে নেবো। সেটা একটা সুন্দর স্মেল এলে ওর মধ্যে আমি একটা অর্ধেক শুকনো লঙ্কা দিয়ে দেবো, কারণ পেস্টের মধ্যেও আমি একটা গোটা লঙ্কা দিয়েছিলাম, তো খুব একটা ঝাল যেহেতু তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই পছন্দ করি না, আর হালকা ঝাল না হলেও টেস্ট আসবে না, সে কারণে অর্ধেকটাই দিলাম। আর এরপর দিয়ে দিলাম আমি এখানে টমেটোগুলোকে সুন্দরভাবে পিস করে কেটে নিয়েছিলাম, আর সেটাকে তেলের মধ্যে ফ্রাই হতে দিয়ে দিলাম। তোমরা এখানে টমেটোর পেস্টও ইউজ করতে পারো, আমি এখানে টমেটোটা পেস্ট না করে গোটাটাই কেটে ইউজ করেছি। তো এগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেবো, যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এটা ফ্রাই করতে হবে। দেন টমেটোটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে জিরে আর লঙ্কার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো হলুদ আর জিরে গুঁড়ো। দেন সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর সামান্য পরিমাণে তোমরা এখানে চিনি ইউজ করতে পারো, আমিও চিনিটা ইউজ করেছি, বাট তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। আর মশলার যে বাটিটায় লেগেছিলো সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মশলাটাকে কষাতে সুবিধা হয় সেজন্য। তো এখানে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণে না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো এখানে আমি মশলাটাকে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মশলা থেকে ভালো মতোই তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি যেটা কাজু আর পোস্ত বাটার পেস্টটা তৈরি করেছিলাম সেটা এখানে অ্যাড করে দেবো, আর বাটি ধুয়ে জলটাও সেটা দিয়ে দেবো যেন কোনো মশলা ওয়েস্ট না যায়।
আর মশলার মধ্যে একটু জল দিলে মশলাটা ফ্রাই করতেও সুবিধা হয়। তো এরপর ওই ভেজে থাকা মশলাটার সাথে এই মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এই মশলাটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। খুব অতিরিক্ত কষানোর দরকার নেই, যেহেতু কাজু পোস্ত খুব একটা টাইম লাগে না কষতে। তো দেখতেই পাচ্ছ ভালো মতো এটা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে অ্যাড করে দেবো। দেন আলুগুলো মশলার সাথে একটু ভালোভাবে মাখিয়ে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য, এক থেকে দু মিনিটের মতো কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো সেটাতে জল অ্যাড করব। তোমরা এখানে জলটা একটু গরম করে অ্যাড করতে পারো। আমি জলটা গরম করিনি, ঠান্ডা জলই মানে করা হয়নি আর কি, সেজন্য করিনি। তো গরম জল অ্যাড করলে একটু বেশি ভালো হয়। তোমরা এখানে চাইলে কিন্তু গরম জল অ্যাড করতে পারো, একটু কুসুম কুসুম গরম জল করে অ্যাড করতে পারো। আর পরিমাণ মতো নুন দিয়ে দিও, তোমরা তোমাদের টেস্ট ওয়াইজ নুন ইউজ করো। দেন এখানে পরিমাণ মতো জল দিয়ে দিও। আলুগুলো যেহেতু কাঁচা ছিল, জলটা একটু বেশি পরিমাণে ইউজ করো, আলুগুলো সেদ্ধ হতে অনেকটাই জল লাগে। জল দেওয়ার পর মশলাটা ভালো মতো ফুটে এলে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবে। কম আঁচে আঁচে আলুগুলো সেদ্ধ হবে ভালো। আর নামানোর আগে সামান্য পরিমাণে গরম মশলা ছড়িয়ে দেবে, তাহলেই আলুর দমটা একদম প্রিপেয়ার হয়ে যাবে। আলুগুলোকে তোমরা আলাদা করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারো আগে থেকে, সেটাও করা যায়। বাট আমার মনে হয় কাঁচা আলুটাকে কষিয়ে গরম জল দিয়ে সেদ্ধ হতে দিলে সেটার টেস্টটা একটু বেশি বেটার আসে। তো আমি যেই প্রসিডিওরটা তোমাদের সাথে শেয়ার করলাম, সেই প্রসিডিওরে তোমরা একবার আলুর দমটা করে দেখো, সত্যিই ভীষণ সুন্দর টেস্ট হয়। নিরামিষ আলুর দম যে এত সুন্দর টেস্টে হতে পারে, এটা তোমরা করে খেলে বুঝতে পারবে। সেটা তোমাদের দাদাভাইও বলছিল যে নিরামিষ আলুর দম কেউ খেয়ে বুঝতেই পারবে না, বুঝতে হয়তো পারবে পেঁয়াজ রসুনের ফ্লেভার অবশ্যই আলাদা, বাট এই আলুর দমটা তোমাদের আমি গ্যারেন্টি দিতে পারি সত্যিই ভীষণ সুন্দর টেস্ট হয়। নিরামিষের দিনে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বাকিদের সাথে। আর তোমাদের ভালোবাসায় আমার ইউটিউব ফ্যামিলি আজকে দু হাজার সাবস্ক্রাইবার পেরিয়ে গেছে, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। এইভাবেই তোমরা সবাই আমাকে ভালোবেসে যেও, আমার পাশে থেকো, তোমাদের সাহায্যে আমি যেন আরও সামনে এগিয়ে যেতে পারি। তো আজকের ব্লগটাকে আমি এখানে শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। Till then stay happy, healthy and safe, and obviously stay kind and positive. Bye bye.